থোড়া পিছনে দিয়ে আর খেয়াল করলে একটু চিন্তা জাগবো আপনার আমার, যেন আদম আলাইহি সালাতু সালাম তাকি লিয়ে আইজ অবধি যারা কবরবাসী হয়ে গেছেন, আদমর পরে যারা কবরের হালত আসন, এরা কবরবাসী তুড়াতুড়ি দিন তাকি কবরনি যায় জি না, হাজার হাজার বৎসর হয়ে গেল এরা কবরের হালত আসন, বরজখর জিন্দগিত আসন। তা আমরা হলে একদিন সারা কবরবাসী হইমু, সে কতদিন কত হাজার বৎসর তাহা লাগবো তার কোনো ঠিকানা নাই, কোনো ঠিকানা নাই। যার জন্য আমরা যদি কোনো মানুষে আল্লাহর জাতরে যদি ডরাই যায়, ডর কইতে কিনা যে কোনো বাইরে যদি আমি কই বলে ভাই আমি আপনি আল্লাহর ডরাওনি, বলে জিও জিও আমি আল্লাহ খুব ডরাই, বলে নমাজ পড়নি, বলে এইটা মাঝে মাঝে তে আর ডর হইল জি না। বলে ভাই আপনি আল্লাহরে ডরাওনি, বলে জি হয়, বলে আচ্ছা ঠিক আছে, তে তুমি কোরআন শরীফ কাণ্ডে মাননি তিলাওয়াত করনি, বলে জি না এটা তো সম্ভব হয় না, তোমার মানা হইল না জি না। আল্লাহর ডর কারে কয়, তাকওয়া কারে কয়? কোরআন শরীফও দেখলাম আল্লাহ ঘোষণা করছেন ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব। আল্লাহ কইতরা যখন আমার কোনো বন্ধ হলে আমারে ডরাই যাব, ও নবী আপনি জানাইয়া দেও তারা যদি আমারে হালেকে ডরাই যায়, আল্লাহর ডর যদি তারা দিলের মধ্যে জাগা দিলায় ডরানেওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ ইটা বন্ধ হলরে রিজেক বড় বাড়াইয়া দেয়, আর রিজেক ওলা দেই বিনা হিসাবে কোনবাই তাকে রিজেক আমি তারারে দিমু তারা নিজেও কইতে পারত নাই। এতে বোঝা যায় আল্লাহরে ডরাইলে আল্লাহ রিজেক দেন ওলা রানি। অতএব ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, মানুষে যদি আল্লাহর জাতর উপর যদি তাওয়াক্কুল করিলায়, বলে এটা আল্লাহ আমার উপরে মুসিবত দিছন, এটা আল্লাহ জানেন, আল্লাহ নিবাস সরাইয়া, কিন্তু সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। কোনো সময় রিজেক কমি গেছে তাওয়াক্কুল আল্লাহর উপরে, বাড়ি গেছে তাওয়াক্কুল আল্লাহর উপরে, আল্লাহ আমার সমস্যা সমাধান করবা ইনশাল্লাহ, আল্লাহ আসন, আল্লাহর উপরে তাওয়াক্কুল। এইভাবে যেন একটা চিন্তা ভাবনা দিলের মধ্যে জাগা দেওয়া, তাওয়াক্কুল রাখা, একটা সবথেকে বড় হইল গিয়ে ইমানি হাইসিয়ত। ইকান যত সময় আসছে না আবো আমি পূর্ণাঙ্গভাবে সঠিক ইমানের হাইসিয়তে গিয়ে পৌঁছিতাম পারছি না। আর আল্লাহর ডর মারে যেমন ফানির বোতলগু আনা হইয়া নিতে সময় দিল যদি আ বলে আমি খারিগু নিয়া, ও যেন ডর যেটা ওলা যখন ডর আই যাব, অমুকর জিনিস লাড়ি লিয়ার, অমুকর জিনিস খাই লিয়ার, অমুকর দন আমি যাথা মারি নিয়ার গিয়ে জোর জবস্তি করিয়া বনির হক দাবি লইয়ার, বাইর হক দাবিয়া খাইয়ার, আল্লাহ তো দেখরারে উপায় নাই। ও যখন ডর আই যাব, তাকওয়া আই যাব, তখন ই মানুষ কামিল মুমিন হয়ে যাব। আল্লাহর জাত ই বন্দার উপর রাজি যান বলে আমার বন্দা কিচ্ছু লাড়িতে সইতে সব সময় খালি আমার কথা দিলর আগে খালি কি জানো আল্লাহ দেখরা তো আমার সব কিচ্ছু, আমি জিনিস লাড়িয়ার আমি এই জিনিসটার ক্ষতি করিয়া অমুকর ক্ষতি করিয়া, তখন অটোমেটিক আল্লাহ কইবা এই বন্দা হর হালতে হর হামেশা আমি আল্লাহর জাতরে সে বন্দা ইয়াদ করে আমারে ডরাই গেছে গিয়া, ও ই বন্দারে আল্লাহ জমিনও বড় শান্তির জিন্দগি দান করেন, গায়েব তাকি আল্লাহ রিজেক দিয়ে সাহায্য করেন। হকা সুবহানাল্লাহ। এর জন্য রিজেক হইল গিয়া মেইন। যদি টাকা পয়সা হোক কিছু থাকে না, কিছু যদি গড় খানি থাকে না, শান্তি থাকে না, মানুষের মন শান্তি থাকে না। তাক মনে কোন চায় জি না, মনও শান্তি থাকে না, দিল শান্তি থাকে না, এবাদত করতে সময় খুশুও থাকতো না, ইতমেনানও থাকতো না। এর জন্য প্রথমে আল্লাহর ডর দিলের মধ্যে জাগা যদি দেই আর আল্লাহর উপরে ইনশাল্লাহ তওয়াক্কুল করি, আল্লাহ দেখবা আপনার আমার সব জিনিস আসান করে দিব। যার জন্য মাহতারাম হাজিরিন কেরাম, আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, তোরা ও বিষয়ে তোরা আলোচনা কর্ম, আল্লাহ তৌফিক দিতা। বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা হয়েছি, সেই সীমিত সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনার উপরে নির্ভর করব। যদি তখন কিছু সময় আমি আলোচনা করব, আর যদি উঠি উঠি যাইন গে ইনশাল্লাহ আটাইলি বুঝাইছে। ও কিছু সময় তা হোক সামান্য সময়, যেহেতু রুটিন অনুযায়ী আমি আপনার আর এখানে শেষে। মাহতারাম হাজিরিন কেরাম, আল্লাহর যাতে কইতে ও আমার বন্ধ হল তুমি তাই আমি আল্লাহর কাছে আমি আল্লাহর এবাদত বন্দেগি করতে সময় তুমি তাই তাইয়ারি নেও। শিরনি আছিল মাশাআল্লাহ, শিরনির বস্তার এর লাগিয়া আমি বুঝ পাইছি কিছু লড়া ও আপাতত বন্ধ এখন না, waz শেষ হইতেও waz শেষ করতেও মিলাদ শরীফ পড়িম পড়িতাম না কোন যায়, আর মিলাদর পরেও দোয়া হইব ইনশাল্লাহ, আর শিরনি পাইলিবা। আর বেশ কষ্ট হইতাম না, ঠান্ডার রাত বুঝ পাইতে নাই। আমি অন্য একজনের লাগে এক বাইর লাগে মুসাফা করলাম, বুঝ পাইছি আত ঠান্ডা বুঝ পাইছি। ই বাই দৌড়ার বা ওয়াজর পরিচালনা করনেওয়ালা কত কষ্ট করডা দৌড়াইতরা, কেন আমি বুঝ পাইয়া ঠান্ডা আত বুঝ পাইছি। ঠান্ডা আমরা রইলে হয়, তবে আমরা তো বেশি গাড়িত থাকি গড় থাকি, হল সময় ঠান্ডা হয় না, কিন্তু ই ঠান্ডার যারা ফোকাস সকালে কবি কাটিতরা হাত কেন কিতো হইব দিতে, হ্যাঁ কত কষ্ট নাড়ি কবি কাটিতরা ফরাস তুলডা ঠান্ডার মাঝে কত কষ্ট না কোন চায়। তো কষ্ট করতে লাগে, মেহনত না করলে কোনো জিনিস কামিয়াব কামিয়াবিত পৌঁছা যায় না। যে কোনো মানুষে তার জিন্দগির মধ্যে মেহনত করত, মেহনত কইতে জাত আছে, এখন দিনে রাইতে করাত লাগন তো মরে যাবা, বুঝতেছেন? সব জিনিসের একটা লিমিট আছে। এখন মেহনত করাত লাগে যদি দিনও খাজ রাইতও খাজ আর ঘুমাই যদি চার ঘন্টা, তে মানুষ বেমারি হয়ে যাব, কম দিনে মানুষ মারা যাইব। একটা গাড়িরে যদি রেস্ট দেন না, সময় দেন না, কম দিনে বুড়ো হয়ে যায় না, কম দিনে শেষ। ঠিক তো ফলে আমরা শরীরের কিছু রেস্টেরও দরকার আছে, শরীরের কিছু যত্নেরও দরকার আছে। তো আল্লাহ কইতরা আজকে এই জায়গাত দেখো প্যান্ডেল ইকান বানাইতে এই জায়গাত waz যেদিন নির্ধারিত করা হয়েছে দেড় থেকে দুই মাস আগে, দুই মাস হইব। এই ডেট করার পরে এখানে তৈয়ারি নিতে বাক্কা সময় লাগছে না না বহুত সময় লাগছে। তো আল্লাহ কইতে, ও বন্দা, তুমি আমি আল্লাহর জাতরে ইবাদত বন্দেগি করতে সময় তুমি তৈয়ারি নাও, রেডিও। আমরা আল্লাহর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল নমাজ। নমাজ শুনিয়া ডরাই না জানি বলে নমাজের waz দিকতা করতে আমরা পড়ি, বুঝতে পারছেন? সে কইতে পারে নমাজের waz বেজান জানি। আমি অত লম্বা বিষয় নিয়ে আলোচনা করতাম না, আমি স্টার্টিং তো তোরা মাতিমো যে সর্বশ্রেষ্ঠতম ভালো এবাদত হইল গিয়া নমাজ। নমাজে কম সময়ে মানুষ আল্লাহর নিকটবর্তী যায়, আল্লাহর নৈকট্যতা লাভ করিলায় এই ইবাদতর দ্বারা। এই ইবাদত যদি মানুষের সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে যদি করে, ইনশাল্লাহ মানুষ কামিয়াবি দরজায় পৌঁছিব। আর যদি খালি সারা জীবন আউরি যদি আমরা রুটিন থাকে না ইবাদত বন্দেগি করি, তাহলে ই ফায়দা পাইতাম না। সব কিছুর মধ্যে একটা রুটিন আছে। যেমন আমি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ই জায়গাত আল্লাহ মুমিন হল সম্বোধন করে কইছেন, মানে আমানু ঈমানওয়ালা যারা সঠিকভাবে তুমি দান ঈমান আনছো, তুমি তাই আমি আল্লাহর জাতরে এক বলিয়া বিশ্বাস করছো, আমি আল্লাহরে না দেখিয়া বিশ্বাস করছো, ও ঈমানওয়ালা, ইজা কুমতুম ইলাস সালাত, যখন তুমি তাই নমাজের জন্য খাড়া হইবাই, ই কুমতুম দি মুরাদ হইল তফসিরের মধ্যে লেখছ বলে খাড়াও এক মান হইল গিয়া তার লগও মানা, আর ইস্তেলাই বিভিন্ন তার মানান জন্য নমাজের জন্য যখন তুমি রেডি হইবাই, তৈয়ারি নিবাই, ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারারে তুমি তান দাও, ফাগসিলু উজুহাকুম, চেহারা দাও। আচ্ছা কোন চান ঘুম তাকি উঠিও মুখ ধোয়া লাগে না, না চেহারা আমরা মুখ কই, তো চেহারা দই দৌত করতে লাগে। চেহারা না দিয়ে যদি লাগা বাড়ি যায়, এবারে মানুষে কিতা কইবা, ওই দেখো এই বেটা আনা মুখ দুইয়া আইছে রে, এলামি করবার আনে কোন যায়, এলামি করবা। এর লাগে মানুষে দেখিয়া কোনো সময় নিন্দা জানাইবা, কইবা এই বেটা মুখুক দয় না, আনা মুখ দিয়ে চাহ খাইলা, কইবা দাদা চেহারা এখান দোয়া দৈত দৌত করতে লাগে। দেখেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবাম কিছু ডাক্তাররা এইভাবে পরামর্শ দিতরা, ঘুম তাকে উঠিয়া মুখের মধ্যে একটা লা থাকে, কুল্লি করবার আগে পানি ফুটান আপনি খাই লাইতাম, এটার মধ্যে অ্যাসিডিটি থাকে, যেটার কারণে পেটের মধ্যে কোনো গ্যাস থাকলে এটা কমে যায়। অনেক ডাক্তাররা কইসন, আমি পোস্টটা পাইছি, কিন্তু আমরার বিশ্ব নবী কি কইসন ওটার দিকে আমরা ফলো করতাম। আল্লাহর রসুলে ফরমান, তুমি তেন ঘুম তাকে উঠিয়া সর্বপ্রথমে হাত দাও, আর কি করো তুমি তেন কুল্লি করিলাও। ডাক্তার হলে বিজ্ঞানে ক বাই মুখে উঠিয়া মুখর যেখানে রাস্তা রাইত জমছে ওখানে খাইতা পেট ভালো হইতো, বুঝতে? আর আমরা নবীজি কইতা কুল্লি করো, হাত দাও।
এখন মানতাম কোনটা আমরা কোন চাই? এখন কইবা বাপ রে বাপ, বেটা ডাক্তারে কইছে, আমার একজনে কইছে ফায়দাও ভার হাসাও ফায়দা পাইছি। এখন ফায়দা পাইলো করিয়া অগু মানলিতাম না নবীজির অগু মানতাম? আমরা নবীজির উপরে ইমান আনছি, নবীজি যেটা বার্তা দিয়া গেছন ওটা মানতাম না নি। ডাক্তারে কর ঘুম থেকে উঠিয়া মুখর থুতু লা যেটা লালা যেটা এটা ভিতরে গেলে আপনার অ্যাসিড খাটিলায়, ফেটর গ্যাস খাটিলায়, ফেটর সমস্যা দূর হয়ে যায়। ডাক্তারে কর তারা এটা রিচার্জ করি পাইছে, তারা দেখছে বিভিন্ন প্রকারে এটা ঘুম থেকে উঠার পরে বাই মুখ মুখর ভিতরে যেটা জমে এটা বিষাক্ত বিষুয়া জিনিস। নবীজি কইতো একটা ফালাইতায় কুল্লি করার হাতও খান দও, বুঝাইছো নি? পয়লা হাত দোয়ার লাগে কইছন আর কুল্লি করো, এর লাগি সব জিনিস আমল করলে কিছু বুঝিয়া আপনার আমার কর্তা খেয়াল করা লাগবে। এর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল আল্লাহর যাতে কইছন তুমি দেন এবাদতর আগে নমাজের আগে তোমাতানোর চেহারাটুকু তুমি তেন দইলাও। চেহারা দেখক কা কতটুক মানুষের সব তাকি সুন্দর হইল মানুষের চেহারা, এই চেহারা বাঁচাইলে অনেক কিছু অনুমান করা যায়। আজকে আমিও বালা আছি, সভাপতি সাহেব আমার পাশে মৌলানা সাহেব কারি সাহেব, কোনো সময় দেখবা কারি সাহেবর আক্তা মন খান একটু দুর্বল, তান শরীর বাই চাইতা না, খালি চেহারা দেখিয়া কইবা কারি সাহেব মন বড় দুর্বল, আপনার চেহারাটা বুধ ভাইয়ার মলিন, কারণটা কিতা বলে আমি একটা চিন্তা চিন্তিত আছি, কইবাই না না বুঝা যায় চেহারা বাই চাইয়া। মমিনের চেহারা হইল গিয়া আয়না, এর লাগি মমিনের চেহারা বাই চাইলে অনুমান করা যায়। যার কারণে আল্লাহর বন্দেগান আল্লাহ একটা নিয়ামত দান করছেন, আমাদের চেহারার মধ্যে সব থেকে সুন্দর হইল কপাল, আর হাত আছে, হাতর পাঁচটা আঙ্গুল আছে, দেখো কা ডাইন হাত বাম হাত টোটাল হাত পা মিলাইয়া বিশটা আঙ্গুল আছে বা একুশটা খেয়রর থাকে, খেয়রর বাইশটা থাকে। তবে দেখো কা সব থাকি আমরা ডাইন হাত যেখান সব জিনিস ব্যবহার করি, করি না না ডাইন হাত ব্যবহার করে, ডাইন হাত দি কোনো ভিক্ষুকে ভিক্ষাও চায়, খেয়রের কাছ থাকি ডাইন হাত দি পয়সা আমরা লই, খেয়রের কাছ থাকিয়া কোনো খেয়রের আমরা ডাইন হাত দি জিনিস দেই, ডাইন হাত দি সালাম জানাই, ডাইন হাত দি ইশারা করি, সব কিছু আমরা ডাইন হাত। বাম হাত আল্লাহ দিছেন, এটাও নিয়ামত, এটা দিয়ে আমরা অন্য জরুরত বিশেষ করে আদায় করতাম। বাম হাত দিয়ে ভাত খাইনি কোন যায় পারতা নাই, সি মূল সেও বাউনি যদি হয়ে যায় নাকি দুসরা ব্যাপার, সেও ছোটবেলা হয়ে গেল রাডি বাউনি, তবে ডাইন হাত দি খায়, ডাইন দিয়ে খাইতা। এখন দেখো নবীজি কইছেন ডাইন হাত হইল কি আপনার সব বালাইর লাগে খাওয়ার লাগে, আর বাম হাত ফসরা পায়খানার জরুরত আদায় করার লাগে, পরিষ্কার হওয়ার লাগে। আমরা নু এক গুড়ে খালি বাম হাত দি চাহ খাই, খাই না না কোন যায়। বাজারও গেলে দেখবা ডাইন হাত তো ইয়া বাম হাত দি খালি দম চাহ খাওয়া চলে, এখন স্ট্যান্ডার্ড হয়ে গেছে কি বাম হাত দি চাহ খাওয়া।
প্রায় জায়গা খাইন বাম হাত দি চা খাইতরা। নবীজি সাফ নিষেধ করছেন। একদিন আল্লাহর রসুলে সাহাবাই কেরাম অকলের এইভাবে নসিহত করলা, খোয়ার পরে একজন সাহাবি, এ নাম বড় কঠিন ভুলি গেছি, সাহাবি খাইসলা তাই বাম হাত দি বাদে মুখে দিয়া হাত ঢুকাইয়া বমি করিয়া ফেলাইছেন। সুবহানাল্লাহ, সাহাবি অকলের ইমান আসলো বড়। এই সাহাবির নামটা আমার স্মরণে আন্না। এই সাহাবি যেমনে শুনছেন আল্লাহর রসুলে কইছেন বলে বাম হাত দি বিলকুল খাইও না, ডাইনাত আল্লাহ খাওয়ার লাগি দিছে। ই সাহাবিয়ে লগে লগে মুখের ভিতরে দিয়ে হাত ঢুকাইয়া বমি করছেন, কয় করছেন বুধ ভাইতরানি। সাহাবি অকলের ইমান খানো। আর আমরা আবো একবারে বাজারও বিভিন্ন দোকানও বাম হাত দি ওপেনলি খালি চলে, চলেন না না প্রায় জায়গাত প্রায় বাইতে খাইতরা আমরা চকুর সামনে পড়ে। এর লাগি জিনিসটা খেয়াল করবা, ডাইন হাত দি খাপকা। হাতর মধ্যে কত বাহাদুরি আছে দেখুন, ওলা ইশারা করলে তো বুঝা গেল ডাকিছি, ওলা নাই ইলা দেখাইলে বলে যাক গিয়া ও তো শেষ নাই। আসসালামু আলাইকুম বুঝলা সালাম দিছি, আর ওলা সোজা করলে কিতা বুঝো কইবা দেখ রাইন চর লইয়া বেটা খুদে, হ্যাঁ ইয়া তো কত পাওয়ার না কোন চাই চর লইয়া খুদে। ও আঙ্গুল একটা শাহাদত, এগুলো এমনি কইন আমরা গ্রাম্য ভাষা চুন খাউরি, ইকে চুন একদিন খাইছিল চুন লয় খাওয়ায় ও কোন চুন খাউরি। আরবিতে কোন ইনসির বিনসির উস্তা সাবাবা ইবাহাম, বুড়ি অগুর নাম ইবহাম। ও আঙ্গুল অগু দিয়ে কেউ যদি মাথে একটু গুড়া কয় বাবা আঙ্গুল গুড়াস কিরকম হয় নাই, কত হাওয়ার এগুলো বুঝাইতে রায় ইকে মাইরও লাগাই দে কোনো সময়। তবে ইকে কিছু মোটামুটি কন্ট্রোলে রাখে, আর ইগু দেখাই দিলে দম লইবানি মানুষ আর ও জলদি মাইর লাগে যাবি। ইগুর অর্থ হইল ও তোরে চিনাইলি মুনাইনওয়ালা রানি বা বেটা আসতে আয় ও গিয়ে বুঝায় বুঝবো ইতরানি কত পাওয়ার আসাও ইগু লোকে মূল, ইগুত কত শক্তি কত পাওয়ার, ইগু নাই যার একবারে শেষ হাত বেকার ভাত খাইতে পারবা না কোন চাই, কত পাওয়ার এক আঙ্গুল। মিশকাত শরীফের মধ্যে জিলদে সানির মধ্যে আনচন আমরা আত্তাহিয়াতু পড়িবার সময়, আত্তাহিয়াতু পড়িবার সময় ইমাম সাহেব হল আঙ্গুল উঠাইন দেখুন জানি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইতো ছাড়ি দিবা। এইভাবে আমরা পড়ি এক আল্লাহ বলিয়া নমাজও আমরা সাক্ষী দেই তাশাহুদ পড়তে সময়, তো ওলা হাত রাখিয়া করয়। কিন্তু মিশকাত শরীফ জিলদে সানির দেখলাম হাত ওখানটে আল্লাহর নমুনায় বানাইয়া আপনি এইভাবে আল্লাহর এক বলিয়া সাক্ষী দেখ একটা সুন্নত আদায় করলাম। প্রথমে দুইটা আঙ্গুল ভাঙ্গি লইবা, ও আঙ্গুলটা নিয়কটার মিডিলও লাগাই দিবা, শাহাদত আঙ্গুল টানা করিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন লগে একটা সুন্নত আপনার আদায় হয়ে গেল গিয়া, আর এক আল্লাহ বলে আপনার সাক্ষী দিলাইলা। তবে এক হাত দিয়ে এক আঙ্গুল দিয়ে ইশারা করতা, বাম হাত না, দুই আঙ্গুল তুললে আল্লাহ দুইজন হয়ে যাবা, বুঝাইছেন? দুই আঙ্গুল তুলন যদি আল্লাহ দুইজন হয়ে যাবা গিয়া, বুঝাইছেন? যার কারণে এক আঙ্গুল দিয়া আল্লাহর সাক্ষী দেওয়া।
যে শাহাদত আঙ্গুলের মধ্যে তো পাওয়ার, আল্লাহর রসুলে যে চন্দ্রর দিকে শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করলাম, চন্দ্রটা দুই খণ্ডিত হয়ে গেল। তারপরে নবীজির দুশ্মন আবু জেহেল কইল, মোহাম্মদর শাহাদত আঙ্গুলের মধ্যে, ই আঙ্গুলের মধ্যে এত পাওয়ার, এত জাদু, চন্দ্ররে দুই খণ্ডিত করিয়া দেখাইলিছে, মোহাম্মদর কেউ দ্বার কখনো লইবাই না। নবীজি কিতা জাদুঘর আসলানি? নাউজুবিল্লাহ। আল্লাহর বন্দেগানের জন্য কথার প্রসঙ্গে আমি আনলাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন তোমা তানোর চেহারা খান্তা দইলাও। চেহারা দইতে গিয়া কপালর চুলর গুড়ি খটার নিচ দুইখানোর লতি ইটা কই পাইলাম? আল্লাহ খালি কইছেন ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে দাও। তিনবার দোয়ার কথা পাইলাম হাদিস দ্বারা। নবীজি দেখছেন আমার উম্মত হকলে চেহারা দইতে তাদের একটা হদ দেখাইয়া দিলাই, আল্লাহর রসুলে হদ দেখাইয়া দিলাইছেন অতটুক দইও, তিনবার দই লিলে আর কোনো জায়গা শুকনা রইত নাই। এর লাগি অজু আমরা করি, চার ফরজ আছে, এর মধ্যে মুখ দই লগি একটা ফরজ, আর ফরজর লগে তিনবার দই লিলাম আর একটা সুন্নত লগে আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। সুন্নতওয়ালা ছোট মনে করছি না আমরা, আমরা সুন্নতর অবহেলা করি। তকি মাতাত দিছ সুন্নত, হেরের তাকতা পারন তকি নাই। ওয়াজ মহফিল কোনোদিন গেলে সমাজ কম তকি এগু খেয়াল কর্তা সারা বাই আনতে খেয়াল করবা। ইটা কিছু আমরা বাড়িত ছোটবেলা মা বোন নকল সচেতন হইতাম, আমরার বাবা সচেতন হইতা, বাবাই কইতা দানা ওলাত ওবা ওয়াজও যাইতরাই নি আজকে মাথায় তকি দিয়া যাও রে বাবা। মায়ে তকি দেওয়া শিখাইতা, ছোট থাকতে বাচ্চারে তকি দিয়া ওয়াজ মাহফিল মসজিদত দিতা, আদত করাইতা। বড় হওয়ার পরে যুবক ভাইয়ান এমনি বিভিন্ন জায়গায় যাইবা যাও, যেদিন ওয়াজর আলোচনা শুনবে ওয়াজও যাইবাই, সমাজ কম মুসলমান ভাই হিসাবে তকিটা মাথাত দিয়া যাকুয়া। বিবাহ আয়োজন যাইত্রায় তকি মাথাত দেও, কোনো মিলাদ মাহফিল যাইতা তকি মাথাত দেও, দোয়ার মাহফিল যাইতা বাইরে দিন তকি মাথাত দেও। তকিটা মাথাত দেওয়া এক সুন্নত। আর সবটা কি বড় মুসলমানি পরিচয় লগিয়া মাথায় তকি দেওয়া। তকি গু দিয়ালে মুসলমান চিনা যায় না এখন যায়, এর আগে চিনা যায়নি জি না, প্রায় মানুষের চিনা যায় না। আপনি আগরতলাত যান জানি গিয়া দেখবা, ই আগরতলার বদনাম করিয়ার নাই। তা আমরা আসাম রাজ্য কিছু জায়গা আছে মুসলমান চিন পাইবার ক্ষমতাও নাই, ইলাও মুসলমান আমরা আছি চিন পাইবার ক্ষমতাও নাই। অন্য হাত কিতা বালা দেওয়া, আর চতিলা বান্দা, তুল কিতা তুলা বান্দা, প্রায় বয়স্ক মানুষ শার্ট প্যান্ট লাগাইল, তকি নাই, চুল এমন এক ধরনের খাটা, মুসলমানি কোনো পরিচয়ও নাই। আমি আগরতলাত দেখছি, সলাম দিতাম ও আল্লাহ বেকার বইরিছি, কিন্তু সলাম খারে দিতায়। ইলা আসাম রাজ্য কিছু কিছু জায়গাত আছে, ত্রিপুরা রাজ্যে দক্ষিণ ত্রিপুরা আগরতলা আছে, মুসলমানের পরিচয় সারা সার মিলে না।